আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা 2025, আজকে আমরা ঈদের পর দিন ফ্যামিলি সবাই মিলে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম গ্রামে, এবং গ্রামে আমরা চমৎকার একটা রেস্টুরেন্টে আজকের এই সন্ধ্যাটা কাটাবো এবং চমৎকার কিছু খাবার খাবো। তার আগে আমি বলি যে এই রেস্টুরেন্টে আসাটা আমরা উদ্দেশ্য নিয়ে আসিনি, জাস্ট আমরা এখানে ঘুরতে এসেছিলাম এবং এখানে চমৎকার একটা রেস্টুরেন্ট দেখে আমাদের ঢোকার খুব ইচ্ছা হলো। আমরা দেখাই যে রেস্টুরেন্ট কোথায় এটা। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে দস্তরখান রেস্টুরেন্ট। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে গ্রিলগুলো তৈরি হচ্ছে, চমৎকার। এবং আমরা একটু ভিতরে যাই। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে যথেষ্ট পরিমাণ কাস্টমার আজকে এই ঈদের পর দিনও প্রচুর পরিমাণ কাস্টমার আমরা দেখছি যে খাবারের জন্য অপেক্ষা করছে। আসেন। আমরা এই রেস্টুরেন্টে বেশ বিরাট একটা স্পেস দেখতে পাচ্ছি এবং চমৎকারভাবে আমরা যদি কেউ শূন্য তরিকায় খাওয়া দাওয়া করতে চাই নিচে বসে সমান জায়গায়, তাহলে এখানে তাদের জন্য বসার চমৎকার একটা জায়গা দেখতেছি, যেটা মোটামুটি একটা রাজকীয় সিস্টেম আর কি, মোগলাই সিস্টেম আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এটা এখান দিয়ে ওপেন করে আমরা এখান দিয়ে ঢুকে যাবো। এবং আমরা দেখতে পাচ্ছি একটা কেবিন আছে, এখানে মূলত পর্দানশীন মহিলাদের জন্য এই কেবিনগুলো তারা ব্যবস্থা করেছে। রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা একটু আমরা দেখি যদি, চমৎকার কিছু সিনারিও দিয়ে ইন্টেরিয়রটা সাজানো হয়েছে।
দেখেন, আমাদের এখানে পরিবেশ অন্যান্য রান্নাঘরের থেকে অনেক বেটার।
হ্যাঁ, দেখতেছি আমি, আসলে পরিবেশ খুব সুন্দর, হাইজিনও মেনটেন হচ্ছে ঠিক মতো, সব কিছুই পরিষ্কার, মাশাল্লাহ। এটা হচ্ছে নান। এগুলি কি বাটার নান নাকি শুধু নর্মাল নান? নর্মাল নান না?
এবং ওনাদেরকে দেখতে পাচ্ছি, ওনারা ওলামা ফ্যামিলি। এবং আপনারা কোথা থেকে এসেছেন একটু যদি বলেন।
আমি ঢাকা সদরঘাট জগন্নাথ এলাকা থেকে আসছি, বিশ্ববিদ্যালয়ের এখান থেকে আসছি, নতুন রেস্টুরেন্ট দেখার জন্য আসছি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাই কোথা থেকে এসেছেন?
আমি মিরপুর টোলারবাগ থেকে আসছি। দস্তরখানের নাম শুনেছি, খুব সুন্দর, এখানে মনোরম পরিবেশ, দস্তরখানে খাওয়া যায়, সেজন্য আসছি খাওয়ার জন্য।
আমরা দেখতে পাচ্ছি আপনি কাস্টমার না, আমরা ওনার রেস্টুরেন্টের একজন ওনারদের একজনকে দেখতে পাচ্ছি। আমরা একটু ওনার সাথে আলোচনা করি যে রেস্টুরেন্টটা নিয়ে ওনাদের পরিকল্পনা কি বা কোন চিন্তা ভাবনা করে ওনার রেস্টুরেন্টটা এখানে দাঁড় করিয়েছে, একটু যদি বলতেন।
রেস্টুরেন্ট সম্পর্কে।
মূলত আমরা একসাথে রেস্টুরেন্ট চালু করার উদ্দেশ্য হলো, আমরা একটা পরবর্তী সময়ে আমরা আমাদের রাস্তাঘাটের কাজ সমাপ্তি হওয়ার পরে আমরা একটা সুপার শপ খুলবো আর কি।
এটা আমাদেরকে
ওই জন্য আগে রেস্টুরেন্ট দিয়ে শুরু করা। তো আলহামদুলিল্লাহ এখন খুব সাড়া পাওয়া যাচ্ছে কাস্টমারের। আলহামদুলিল্লাহ মনোরম পরিবেশের মধ্যে রেস্টুরেন্টটা হওয়ার কারণে আপনারা যারা আছেন ইনশাল্লাহ চলে আসবেন আমাদের রেস্টুরেন্টে খাবার বুক করার জন্য।
গ্রহণ করার জন্য ইনশাল্লাহ আশাবাদী, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন আর আমাদের রেস্টুরেন্টের জন্য সকলেই দোয়া করবেন।
অনলাইনে বুকিং দেওয়া যায় নাকি জিজ্ঞেস করুন।
ধন্যবাদ। আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি, উনিও রেস্টুরেন্টের শেয়ার। আপনি রেস্টুরেন্টের শেয়ার?
জি আলহামদুলিল্লাহ।
যে আপনার খাবার সম্পর্কে ওনার কাছে আমরা শুনেছি, এবার আপনার কাছে শুনি, আপনাদের খাবার কি অনলাইনে অর্ডার করা যায়?
জি, আমাদের খাবার অনলাইনে অর্ডার করা যায়।
অনলাইনে অর্ডার করলে কখন আপনারা পৌঁছান বা কোন এলাকার মধ্যে আপনারা খাবার পৌঁছান?
মানে কিলোমিটার অনুযায়ী প্রাথমিক চার্জ 50 টাকা, তারপর কিলোমিটার অনুযায়ী 20 টাকা করে চার্জ।
কি ধরনের খাবার পাওয়া যায় আপনাদের?
এখানে বাংলা, চাইনিজ, মানে সকালের, দুপুরের, রাত্রের বাংলা, গরুর গোস্ত, লাল বোনা, কালা বোনা, চুই ঝাল এবং ভাত, মাছ, ভর্তা, শাকসবজি এবং বিকালে নান রুটি বিভিন্ন জাতের, বাটার নান, গার্লিক নান, কাশ্মীরি নান।
কাস্টমারদের সাড়া পাওয়া যাচ্ছে কেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা এখন আরেকজনকে দেখতে পাচ্ছি, এই ভাইকে দেখতে পাচ্ছি। ভাইয়া রেস্টুরেন্টে আসছেন, ইনিকে আপনার সাথে?
আমার মেয়ে, আমার মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, মেয়ের আম্মু আসছে?
না, আম্মু আসে না।
আপনি একা মেয়েকে নিয়ে আসছেন রেস্টুরেন্টে? ও আচ্ছা আচ্ছা, এই রেস্টুরেন্টের নাম শুনে এসেছেন।
জি জি, এখনো খাই নাই, দেখি আজকে প্রথম।
খাবার কেমন রেস্টুরেন্টে? ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
খুব নাম সুনাম শুনে আসছে।
ও আচ্ছা, ঈদের পর দিনও যে পরিমাণ কাস্টমার দেখতে পাচ্ছি তাতে আশা করা যায় যে চমৎকার ভালো। আমরা এই রেস্টুরেন্টের প্লেসটা একটু বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ঢাকা নরসিংদী, ঢাকা সিলেট মহাসড়কের মধ্যে মরজাল বাস স্ট্যান্ড থেকে একটু ভিতর দিলে, মানে মরজাল বাস স্ট্যান্ড থেকে একটু ঢুকলে সমতা বাজার, সমতা বাজারে ঢুকে মরজাল সমতা বাজারে যে মসজিদ, মসজিদের মুখোমুখি রেস্টুরেন্টের নাম হচ্ছে দস্তরখান রেস্টুরেন্ট। আপনারা অবশ্যই চলে আসবেন, যখন পথে ঘাটে ক্ষুধা লাগবে মরজাল নেমে এখানে খাওয়া দাওয়া করবেন। চমৎকার একটা রেস্টুরেন্ট, সকলের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।